আরে ভাই, মাছ মারতে যাচ্ছিস?
আরে হ্যাঁ, মাছ মারতে জঙ্গলে।
কোচ নিয়ে কোথায় যাচ্ছিস? কোথায় যাবি মাছ মারতে? জঙ্গলে?
হ্যাঁ, যাই দেখি মজা তো হবে।
আজকে তো হেভি মজা হবে।
তো তো যারা দেখছো, তো তুমি সাক্ষী, আমি মাছ মারতে যাচ্ছি কোচ দিয়ে, তাই তো ভাই?
হ্যাঁ কোচ নেই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোচ দিয়ে। তো আমাদের এখানে এই কোচের ডান্ডা দেখেছো? দেখো একবার। হ্যাঁ, তো কি হ্যাঁ, মাছটা মারবো, আমরা কীভাবে মারি দেখাবো।
আবার মাছ মেরে দেখাবো পরে আমরা কি মেরেছি না মেরেছি, ঠিক আছে?
আরে মাছ, চলো যাচ্ছি।
আমরা যাচ্ছি এখন, চলো।
তো আমি তুমি আর যদি যারা অবশ্যই আমাকে ফলো করো, তাড়াতাড়ি এরকম ইউনিক ইউনিক ভিডিও পাওয়ার জন্য Fena Bhai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, তো আমরা এখন দেখো আমার সাথে রয়েছে পটলা। ও এইটা দেখে দিও না যে ওর কিছু হবে,
ও মাছ খেতে খুব ভালোবাসে।
দেখলে হাত দিল। তো আমরা যাচ্ছি, তো চলো।
Tata, bye bye.
তো আমরা এখন পৌঁছে গেছি সেই জায়গায়, পুকুরটা দেখা ভাই, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই ঝিলে। তো এই ঝিলে অনেক বড় বড় মাছ আছে। আর ভেবো না আমি আস্তে আস্তে কথা বলছি এই কারণে পরে যাতে শুনতে না পারে। মাছ মাছ মেরে কিছু চলো তোমায় দেখাবো। তো মিস হয়ে গেছে, কোনো ব্যাপার না, মাছ মারছে জয় আমাদের।
এই যে ওটা হচ্ছে আমাদের কোচ, এই যে আমাদের জয় শিকারি,
ঠিক আছে,
সেই জয়।
দেখো মাছ
এবার আমরা মাছ মেরে দেখাবো, আমাদের শিকারি হাতে কোচ আছে।
দেখতে পাচ্ছ, এই নিয়ে বললো, এই দিয়ে আমরা মাছ মারি। আর টর্চ মারছি মানে এই কারণে তোমরা দেখতে পাও পুরো অন্ধকার জায়গা।
রাত্রে ব্লগ মানে সিরিয়াস।
আচ্ছা, সিরিয়াস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস, তুমি যা যা করবা।
তো হ্যালো দোস্ত বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা দেখছো আমার ভিডিও Fena Bhai, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই পাগলা ভিডিও দেখাচ্ছি। ওকে, আমি সিরিয়াস হয়ে বললাম। তো চলো, এই জায়গাটা কামাল দেখাতে হবে আমার সাথে জয়, জায়গা দেখা, এই জয়, ঠিক আছে।
আমরা এসেছি এখন রাত্রিবেলা আমাদের পাশেই একটা পুকুর মাছ ধরতে। চলো তোমাদেরকে দেখাই,
আর ক্যামেরাম্যান আমি, ক্যামেরাম্যান।
চলো তোমাদেরকে দেখাই যে আমরা কি মাছ কুপাতে পারি, মানে মারতে পারি, যেটা আমাদের মধ্যে বলে আর কি, কি মাছ মারতে পারি তোমাদেরকে আমি দেখাবো। তো মাছ রাত্রে বেশি কাছে নেই, দূরে রয়েছে ওদিকে, ওদিকটা বেশি মাছ নেই। তো আমরা এসেছি আমাদের বাড়ির খুবই কাছে একটা খাল টাইপের। তো চলো দেখাবো। তো আমরা এসেছি ওই ওনার দিকে পুরো, চলো ওদিকে ওদিকে। আচ্ছা
আমাদের ভিডিও হচ্ছে কিন্তু
আস্তে আস্তে। তো চলো তোমাদেরকে কি বললাম, আমরা এই সাইডটায় যাই। তো এদিকে এদিকে দেখো একটা শিঙি মাছ, এটা হচ্ছে শিঙি মাছ।
মাছ
তো আমরা শিঙি মাছ বলি, তো গ্রাম অঞ্চলে কিংবা শহর অঞ্চলে যারা থাকো তারা কি বলো সেটা আমি জানি না, তো তোমরা জানাবে কমেন্টে অবশ্যই যেটা কি মাছ। তো আমরা শিঙি মাছ বলি। মাছটা খুব কাটা থাকে ধারালো, ঠিক এই সাইজটায় কাটাটা থাকে, খুবই ধারালো, মানে বিষ টাইপের, খুবই যন্ত্রণা হয়, জ্বর চলে আসে অনেকে। তো চলো মাছটা এরকম থাক, আমরা এটাকে প্যাকেটের মধ্যে আমাকে দিয়েও দিয়েছে একটা। তো যাই হোক, আমি এটাকে ধরতে গেলে আমার টেকনিকে ধরতে হবে, যেটাকে ধরে আর কি।
খুব সুন্দর, খুব সুন্দর।
তো চলো, আর মাছ পেলাম না সেরকম, একটাই পেলাম। এখন আমরা ফিরে যাবো। আর যাওয়ার পথে আরেকবার দেখবো কি মাছ আছে না আছে।
একদম মাছ পেলাম না। এখানে এখানে এদিকে আসো, এদিকে আসো না। আয় না, ভিডিও বানাবো। জয়, দেখাও মাছটা।
এই যে মাছ, আর তারপরে তো
আমরা একটাই মাছ পেলাম। আমাদের শিকারি কেমন জানো তো, সরু মাছও আমরা ঢুকি মানে একদম কোচে লাগিয়ে দিলাম।
হ্যাঁ,
কিছু বলবা? ফলো করছে না মারা।
কি ফলো করবে না?
কত লোক আছে পাবলিক ভিডিও দেখছে হ্যাঁ এটা বলে দে।
সবাই ফলো করবা, সবাই শেয়ার your comment, সবাই কোথায় কোনটা কি প্রবলেম ভুল হবে সবাই মনে বলবা,
আর খানা ভাইকে নিয়ে যদি কিছু বলার থাকে সেটা SMS বলবো।
আর যেটা বললাম, এটা তোমরা কি মাছের তোমরা জানো, সেটা কমেন্ট অবশ্যই জানিও।
এটা বলতে হ্যাঁ জানিও।
এটা আমার তরফ থেকে অবশ্যই জানাবে, অবশ্যই প্রচুর পরিমাণে।
কিন্তু এই শিঙি মাছ খেলে রক্ত হয় গায়ে, হ্যাঁ সবার পক্ষে ভালো। চলো আজকে ব্লগ এখানেই শেষ।
এখানেই শেষ। আর নেক্সট যেদিন আসবো সেদিন দেখাবো পুরোটা কি মাছ পেলাম সেদিন।